আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাস থেকে শুরু হবে। আর এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাদেরকে একটি নির্দেশিকা বা সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়ে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য অংশগ্রহণ করবে। তোমরা হয়তো ইতিমধ্যেই তোমাদের সিলেবাসটি পেয়ে গেছো, তারপরেও আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা প্রথমে দেখে নিই বাংলা বিষয়টিকে। বাংলা বিষয়টির জন্য তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো তাদের বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে যারা অষ্টম শ্রেণীতে আছো তাদের বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপর যারা নবম শ্রেণীতে আছো তাদের বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপর আমরা দেখে নিই ইংরেজি। ইংরেজির জন্য যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীর জন্য প্রথম পৃষ্ঠা থেকে 66 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীর জন্য প্রথম পৃষ্ঠা থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীর জন্য প্রথম পৃষ্ঠা থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপর আমরা দেখে নিই গণিত বিষয়টি। গণিত বিষয়টির জন্য তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরের বিষয়টি দেখে নিই বিজ্ঞান। বিজ্ঞানের যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তারা প্রথম পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরের বিষয়টি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই বিষয়টির জন্য যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে সপ্তম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে অষ্টম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরের মূল্যায়নের বিষয়টি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির জন্য তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে নবম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরের বিষয়টি হচ্ছে জীবন ও জীবিকা। জীবন ও জীবিকাতে ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপর সপ্তম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে অষ্টম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে হচ্ছে নবম শ্রেণী, তাদের প্রথম পৃষ্ঠা থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এই স্বাস্থ্য সুরক্ষার জন্য যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীদের প্রথম থেকে 68 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরের বিষয়টি হচ্ছে শিল্প ও সংস্কৃতি। এই শিল্প সংস্কৃতির জন্য যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার জন্য ষষ্ঠ শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে আমরা দেখে নিই হিন্দু ধর্ম শিক্ষা। যারা হিন্দু ধর্মের শিক্ষার্থী তাদের ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপর নবম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপরে হচ্ছে খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মাবলম্বীদের ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। সপ্তম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। তাহলে এই বিষয়টি হচ্ছে খ্রিস্ট ধর্ম। এরপর সর্বশেষে হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মাবলম্বীদের যেই বৌদ্ধ ধর্ম শিক্ষা বইটি, ওই বইটির জন্য যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের প্রথম পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। এরপর সপ্তম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। অষ্টম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। নবম শ্রেণীদের প্রথম পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই সিলেবাস বা নির্দেশনাটিতে তোমরা কিভাবে তোমাদের বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়ন হবে।